এ দাম চাচ্ছি 35, 32 হলে বেচবো।
সম্ভব?
হ্যাঁ সম্ভব, কিন্তু হ্যাঁ নিজে আসতে হবে। একজন দালাল নিয়ে আসি, দালাল ৫,০০০ খাবে, তখন করে ঘুরিয়ে ৩৫ বেচতে হবে।
দর্শক আমার তো মাথা ঘুরছে। আপনার টার্গেট কেমন ছিল আসলে, কত হলে দিতে পারবেন?
35,000 হলে বেশ।
35,000 হলে দিতে পারবেন। দর্শক এই চমৎকার বাছুর মাত্র 35,000 টাকায়। কত টাকা করে বিক্রি করবেন?
28 28 বল।
28 বলছে। আপনি কত হলে দেবেন এটা?
32 হলে দিয়ে দেবো।
30 হবে না?
না না, 32।
32। দর্শক এটা হচ্ছে 32,000 টাকা হলে এই গোটা দেবে। আর অলরেডি 28,000 টাকা দাম উঠছে, 4,000 টাকা কম আছে। কেমন চাচ্ছেন আপনি এটা?
এ দাম দিয়েছে 28,000, 28,000,
মাত্র 28,000 টাকা। বাহ অসাধারণ। লাস্ট কত হলে দিতে পারবেন এটা?
25,000, 26,000।
25,000 বাছুর দিবেন। টার্গেট কত হলে দিতে পারবেন?
ও 42 43।
42,000 এত বড় বাছুর দিবেন?
হ্যাঁ।
মাশাআল্লাহ। দর্শক 42,000 টাকা, দেখুন বাছুরটা দেখুন অসাধারণ,
এটা ২৮ হলে বেচা যাবে,
মাত্র 28,000 টাকা। দর্শক ভালো করে দেখবেন, মাত্র 28,000 টাকায় গরু দিবে আমার ভাই। তারপরেরটা ভাই
এটা ২৭ হলে বেচা যাবে, মাত্র ২৭।
মাত্র 27,000 টাকায়।
হ্যাঁ, ওটা ৩৩ হলে বেচা যাবে, এক ফ্রি প্রাইস।
হ্যাঁ, এরপরেরটা ভাই একদম ফিক্সড প্রাইস বললেন। টার্গেট কত ছিল আপনার?
45 হলে বেশি দিচ্ছি চাইলাম।
45 হলে। দর্শক এটা হচ্ছে 45,000 টাকা হলে এই গরুটা হচ্ছে দিতে পারতো। এটাও কিন্তু মোটামুটি মিডিয়াম সাইজের মতো ভালো একটা গরু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমরা দক্ষিণবঙ্গের আরেকটি বড় হাটে এই মুহূর্তে অবস্থান করছি। দক্ষিণবঙ্গের আমরা আগে সাতবেলা হাটে ভিডিও করেছি এবং অনেকেই কমেন্ট করে থাকেন যে চৌগাছা হাটে অনেক কম দামে ভালো মানের গরু পাওয়া যায়। তো আজকে সেটি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ যে আসলে এই চৌগাছা হাটে কেমন দামে আসলে গরুগুলো বিক্রি করা হয়ে থাকে। তো প্রিয় দর্শক সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর অবশ্য অবশ্যই বলবো যে এটাও দক্ষিণবঙ্গের আরেকটা বিশাল একটা বড় হাট। এটা তো সপ্তাহে 2 দিন একটা হয়, একটা হচ্ছে সোমবার এবং হচ্ছে শুক্রবার। তবে আরেকটা সুখবর দিয়ে রাখি আপনাদেরকে, অনেকে যারা ছাগল গরু একসাথে কিনতে চান তারা কিন্তু এই চৌগাছা হাটে কিন্তু আসতে পারেন, কারণ এখানে ছাগল এবং গরু একই সঙ্গে কিন্তু হাটটা হয় এবং একই সঙ্গে শেষটা হয় সপ্তাহে 2 দিন। এটা হচ্ছে আপনার যশোর জেলা চৌগাছা উপজেলায় এই হাটটা কিন্তু হয়। তো চলুন আমরা বেশ কিছু গরু দেখাবো, কথা বলবো। তবে একটু ছোট বাছুর থেকে শুরু করবো, যে ছোট বাছুরের দাম দর কেমন চলছে আজকে। তো চলো একটু কথা বলি। ভাই ভালো আছেন? কয়টা আনছেন ভাই আজকে?
একটা
একটাই আনছেন। এটা কত চাচ্ছেন কত আপনি?
52 যাচ্ছি,
52 চাচ্ছেন। কেউ কি দাম এখনো বলছে না কেবল তো হাটটা শুরু মনে হয়?
ওই 40-42 বলছে।
40-42। এটা জাতে কি আছে?
কোরাস।
কোরাসের একটা বাছুর। প্রিয় দর্শক এই বাছুরটা দেখুন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা বাছুর, কোরাসের একটা বাছুর। এটা আপনার ষাঁড় বাছুর মনে হয় সম্ভবত।
ষাঁড় বাছুর। লাস্ট কেমন হলে দিতে পারবেন এটা?
45।
45 দিতে পারবেন। অলরেডি 42 দাম উঠে গেছে, 3000 দাম কম আছে। দর্শক এটা হচ্ছে 45 হলে দেওয়া যাবে। অলরেডি 42,000 টাকা দাম উঠে গেছে। কোরাসের একটা বাছুর, কিন্তু গঠন কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার। কতটুকু দেখতে পাচ্ছেন বলতে পারবো না, তবে গঠনটা অসাধারণ কিন্তু গঠনটা বাছুরের। আচ্ছা দর্শক, আমরা এই পাশাটা দেখতে পাচ্ছি, এটাও একটু কথা বলবো। কেমন আছেন ভাই আপনি?
ভালো।
একটাই কি আনছেন আজকে?
না, তিনটে।
তিনটে আনছেন, মাশাআল্লাহ। কয়টা বিক্রি হয়েছে?
এখন একটা হয়নি।
জি জি। দর্শক একটু বলে রাখি, এখানে কিন্তু আসলে প্রচুর পরিমাণে বাছুর ওঠে। এখানে এত পরিমাণ বাছুর ওঠে যে আপনি আসলে হাঁটতে পারবেন না। কিন্তু এখন একটু বলে রাখি, কারণ এখন হচ্ছে আপনার কেবল হাটটি শুরু হচ্ছে। অলরেডি দেখছেন গাড়ি ঘোড়া আসছে, গরু লাফছে, গরু উঠছে, অলরেডি কেবল শুরু হচ্ছে। তো ভাই অলরেডি তিনটা আনছে। তো একটু জানবো আসলে ভাই এটা জাতে কি আছে?
দেশি বক না।
দেশি বাছুর। কত টাকা দিবেন এটা আসলে?
এ দাম চাচ্ছে 35, 32 হলে বেচবো।
এটা হচ্ছে 35 চাচ্ছেন, 30 হলে দিতে পারবেন।
হ্যাঁ, 30 হলে বেচবো।
মাশাআল্লাহ, 30,000 হলে এই বাছুরটা পাবেন। গলা কম্বল মাশাআল্লাহ ভালো আছে, মানে দেশির ভিতরে মোটামুটি জাতটা ভালো আছে। বকনা তো এটা মনে হয় বকনা বাছুর।
বক বক না।
আরেকটা কোনটা আছে ভাই? একটু
আর একটা আছে ওই পাশে রয়ে দুটো।
একটু দূরের সাইডে মনে হয়।
হ্যাঁ, ওই পাশে।
জি জি। আচ্ছা দেখেন 30,000 টাকায় এই চমৎকার একটা বাছুর, চমৎকার একটা বাছুর। খুবই দুষ্টু মনে হয় এটা। কাকা ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
বাছুর তো মাশাআল্লাহ একদম অন্যরকম দেখতে পাচ্ছি। জাতে কি এটা?
এ দাম চাচ্ছি 60।
60। এর জাত কি আছে এটা?
এ জাট সায়াল কুরাজ ধরতে হবে।
কুরাস। বকনা তো মনে হয়।
হুম, বকনা।
60 চাচ্ছেন, কেউ কি দাম বলছে?
হ্যাঁ, দাম ওই 8 47 48।
কত টাকা বলছে? 47, 48। কত হলে দিতে পারবেন এটা?
এটা 50-এর নিচে হলে হবে না বাবা।
50-এর উপরে দেওয়া লাগবে। দর্শক এটা 50-এর উপরে গেলে বাছুরটা হবে। এটাও মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু। আপনার হচ্ছে এটা আপনার জাতটা বলে ফ্রিজিয়ানের কোরাস মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরাস।
ফ্রিজিয়ানের কোরাস। একটা আনছেন আজকে,
না, তিনটে নিয়ে এলাম।
বিক্রি হয়েছে নাকি?
না, আর আছে ওই বাগে রয়ে।
কেবল তো হাট শুরু, এই জন্য।
হ্যাঁ, কে বলে আসলাম।
জি জি। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি ভাই।
মাশাআল্লাহ। দর্শক একটু গলা কম্বল দেখাই, বাছুরটা দেখুন কি চমৎকার।
হ্যাঁ, একদম অরিজিনাল দেশি।
এটা অরিজিনাল দেশি।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল দেশি।
এটা কি ষাঁড় না বকনা?
এটা বকনা।
বকনা বাছুর।
হ্যাঁ, এটা 42 চাচ্ছি।
কত চাচ্ছেন আপনি? 42,000 চাচ্ছেন।
হ্যাঁ, চাচ্ছি।
কেউ দাম বলছে ভাই এখনো?
হ্যাঁ, চাই বলছি।
কত টাকা দাম উঠছে?
এ কেউ 33, 32, 34।
বাট হাইস্ট উঠছে 34,000 মতো।
34 হাজার।
আপনার টার্গেট কেমন ছিল আসলে, কত দিতে পারবেন?
35,000 হলে বেশ।
35,000 হলে দিতে পারবেন। দর্শক এই চমৎকার বাছুর মাত্র 35,000 টাকায়। তো ভাই আমাদের দর্শক একটু আসতে বলবেন, আপনার হাটে অনেক কমে তো ইনশাল্লাহ বাছুর পাওয়া যায়, পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, খুব পাওয়া যায় বছর।
প্রিয় দর্শক আসবেন এই হাটে, কারণ এই হাটে আসলে আপনি চমৎকার চমৎকার সুন্দর সুন্দর, কারণ এই গঠনটা দেখুন বাছুরটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, একেবারে যে একটু তা না, মাত্র 35,000 টাকা এই বাছুরটা পাবেন মাত্র 35,000 টাকা হলে। তো ভাই একটাই আনা হয়েছে তাহলে?
না না, আমি 4টে নিয়ে আসছি।
চারটে, এখন তিনটা কোথায় আছে অন্য সাইডে।
এখন ওই বাইরে একটা বেচেছি, আর দুইটা আছে, আর একটা তিনটা আছে।
একটা বিক্রি হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা বেচছি, এটা না, এর মার বেচছি।
কি গরু বাছুরি? এর মার বিক্রি হয়েছে আর কি। প্রিয় দর্শক, একটু ছোট সাইজের বাছুরগুলো দেখাচ্ছিলাম, এবার দেখতে পাচ্ছেন একটা খুবই চমৎকার একটু মিডিয়াম সাইজের যে বাছুরটা, অসাধারণ একটা বাছুর। ভাই এটা কি সিন্ধি বলেন সাইওয়াল বলে?
শায়াল বলে।
সাইওয়াল বাছুর বলে।
শায়াল
এটা কি ষাঁড় না বকনা আছে? এটা বকনা বাছুর।
বকনা।
মাশাআল্লাহ, লম্বা চড় তো অসাধারণ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটার দাম যাচ্ছে 65,
কেমন চাচ্ছেন আপনি এটা? 65,000 চাওয়া দাম। কেউ কি দাম বলছে? কোনো ক্রেতা দাম বলছে?
ওই 52-53 দাম আছে,
52-53। আপনার টার্গেট কি 55?
55-56।
55 হলেও দিতে পারতেন আর কি।
হ্যাঁ
দর্শক, এই চমৎকার এবং অনেক বড় সাইজ দেখতে পাচ্ছেন, আমার প্রায় বুক সমান প্রায় উঁচু। এই বাছুরটা কিন্তু আসলে 55 হলে কিন্তু আপনারা পাবেন। অলরেডি 52-53 কিন্তু দাম উঠে গেছে, 2-1 হাজার টাকা কমে আছে। তাহলে বলা যায় যে আমরা যে অন্য অন্য যে হাটে ভিডিও করি সেই হাটের তুলনায় এখানে বাছুর একটু কমে পাবেন। আর সপ্তাহে তো 2 দিন হাটটা হয়।
হ্যাঁ, সপ্তাহে দুটো।
আচ্ছা, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তো এখানে বাছুর গরু কিনতে আসে মনে হয়।
হ্যাঁ, আসে আসে,
এখানে অনেক কম দামে কিন্তু ভালো মানের গরু পাবে ইনশাল্লাহ, পাবে ইনশাল্লাহ।
পাওয়া যায়, পাওয়া যায়।
আজকে কয় জি জি কতগুলো আনছিলেন আজকে আপনি?
বিভিন্ন সাইডে গরু আসে তো, বিভিন্ন সাইডে গরু আসে। আমি তিনটে নিয়ে আসি, এটাও আমার, এটাও আমার।
মাশাআল্লাহ, এটাও নাকি? প্রিয় দর্শক, আমার ভাইয়ের কাছে আরো দুইটা গরু দেখতে পাচ্ছি। এটা মানে সম্ভবত দেশি মনে হয়, এটা দেশি ক্রসের ভিতরে, এটাও তো বকনা মনে হয়।
এটা ক্রস বকনা, তিনটেই বকনা।
এটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে 47,
47,000 টাকা দাম চাচ্ছেন। টার্গেট কত হলে দিতে পারবেন?
ও 42-43।
42,000 এত বড় বাছুর দিবেন?
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক 42,000 টাকা, দেখুন বাছুরটা দেখুন অসাধারণ। এরপর আটটা দেখুন, এটাও মোটামুটি একটু বড় সাইজের।
হট হট
আচ্ছা, একটু বিশ্রাম নিতে থাক। এটা কেমন রেটে দিবেন?
ওই একই।
এটাও 42 দেবেন?
ও হ্যাঁ,
বাহ দর্শক, এটাও 42,000, এটাও 42,000। আর এটা তো একটু বিগ সাইজের, এটা একটু দাম যেটা বললো শুনলেন। যাক, এই তিনটাই আনছিলেন আপনি আজকে? জি। আচ্ছা, বাজারে কোনো সমস্যা বা কোনো প্রবলেম হয় কিনা?
না না, কোনো প্রবলেম নেই।
বাসায় যেখান থেকে লোকজন আসে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
না না না, কোনো সমস্যা নেই। বাইরেতে যে কোনোতে লোক আসুক, সমস্যা নেই, আছে, সব রকম আছে।
জি, সব রকম সিকিউরিটি আপনাদের এখানে আছে। জি জি জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক।
8টা জেলার গরু আসে এখানে, 8টা জেলার গরু আসে।
এখানে মাশাল্লাহ। জি জি।
পিরোজপুর, যশোর তো আছেই, এ আপনার ওই কুষ্টিয়া, ওই ভেড়ামারা, তারপরে ওইদিকে তো আপনার নাভারণ, ওইদিকতে মহেশপুর, ওইদিকে আরো বহুত বহুত।
আচ্ছা, তাহলে আপনারা তো অনেক হাটে ঘুরেছেন, তো সেক্ষেত্রে এই যে চৌগাছা যে হাটটা, এই হাটে মাশাল্লাহ গরু কিনে শান্তি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ঐতিহ্যবাহী হাট এখন বর্তমান। হ্যাঁ, ঐতিহ্যবাহী।
ঐতিহ্যবাহী হাট, সবচেয়ে বড় একটা হাট আসলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দক্ষিণবঙ্গের ভিতরে কি সবচেয়ে বড় হাট কি এইটাই?
সব থেকে বড় হাট এইটাই, এইটাই।
এইটাই আমরা জানি একটা 7 মাইল একটা হাট আছে, ওর থেকে এটা বড়
হ্যাঁ, ওর থেকে বড় হাট, ওর থেকে বহুত উন্নত হাটে।
মাশাল্লাহ। আর নিরাপত্তার বিষয়টা একটু যদি বলতেন,
এই হাটে কোনো না, এই হাটে কোনো রকম স্যাক্রিফাইস নেই এবং কোনো রকম চুরি ডাকাতি ছিনতাই নেই এই হাটে।
তাহলে আপনি নির্দ্বিধায় দাওয়াত দিচ্ছেন সবাই আসুক এই হাটে
হ্যাঁ, আসুক ইনশাল্লাহ, এই হাটে আসলে খুব ভালো হবে, কম দামে গরু পাবে।
এবং কম দামে গরু পাবেন ইনশাল্লাহ। জি জি। প্রিয় দর্শক, আমার ভাই বললো, শুনলেন বিস্তারিত যে ইনশাল্লাহ আপনারা এই হাটে আসলে কম দামে ভালো মানের গরু ইনশাল্লাহ দিতে পারবেন আপনারা।
হ্যাঁ, ভালো মানের।
আচ্ছা, আপনি গরু কিনতে আসছেন না ব্যবসা?
আমার এক গাড়ি গরু আসছে এই জায়গায়, এক গাড়ি।
আলহামদুলিল্লাহ। এক গাড়ি কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি রায়নগর থেকে, বহুদূর।
রায়নগর।
হ্যাঁ, এই এটা আপনার ওই কি কয় ময়রামপুর থানা।
এটা কি কোন জেলা? কোন জেলা? ময়রামপুর থানা।
হ্যাঁ
জি জি। এখানে তাহলে প্রতি হাটে আপনিও আসেন মনে হয়?
হ্যাঁ, আমি প্রতি হাটে আসি, আমার কোনো সমস্যা হয়নি এই পর্যন্ত, কোনো ত্রুটি নেই হাটে।
প্রতি হাটে আসেন। জি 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 জি।
হ্যাঁ
এবং ক্রেতার সংখ্যা মাশাআল্লাহ অনেক ভালো
বহুত, হ্যাঁ অনেক ভালো, এবং হাট মালিক বহুত ভালো।
ভালো।
হ্যাঁ, আমার নাম শহীদ হোসেন।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা কি একটু বলবেন? ভাই। আচ্ছা ভাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য ইনশাআল্লাহ দিল। তো প্রিয় দর্শক, বেশ কিছু গরুর দাম দেখাচ্ছিলাম আমরা, আর বেশ কিছু গরু ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
42,000 চাম।
চাচ্ছেন 42,000। এটা কি কোরাস? তো কোরাসের ভিতরে দাম কেউ কি বলছে এটার?
কুরাস। ওই 35 ভেঙে বলছে, 32 33।
32-33। টার্গেট কত ছিল আপনার?
ওই 35 হলেই বেশি দেবো।
35,000 হলে। দর্শক মাশাআল্লাহ, আমার সত্যি ভালো লাগছে, অন্য হাটে ভিডিও করেছি, তবে এখানে চাচ্ছে কিন্তু অনেকে কম। অনেক জায়গায় দেখি 50,000 60,000 অনেক হাই রেট কিন্তু দাম চাই, তখন অনেকে যারা না বোঝে অনেক মানে দামাদামি করতেও পারে না, কিন্তু আপনাদের এখানে 2-4 হাজার টাকা ডিস্টেন্সে ওনাকে দাম চায়।
জি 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 জি।
জি জি। কয়টা আনছিলেন আজকে?
আমি দুটো নিয়েছিলাম, একটা বেচেছি আর একটা রয়েছে।
একটা বিক্রি হয়ে গেছে।
জি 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 জি
ওটা কি বাছুর আনছিলেন? আচ্ছা, তো এটা হচ্ছে 35,000 হলে আপনি দিতে পারবেন আর কি।
জি জি।
জি জি। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এটা হচ্ছে 35,000 হলে এই বাছুরটা পাবেন। আচ্ছা, আসলে আমরা যে কটা ভিডিও করলাম একটু ছোট সাইজের যেগুলো আছে সেগুলো প্রত্যেকটাই আমরা বললাম যে আসলে 35,000 30,000 আপনার 40 45 এর ভিতরে কিন্তু পাবেন। এই একটা দেখতে পাচ্ছেন আমার কাকা কিন্তু খাওয়াচ্ছে, খুবই চমৎকার একটা বাছুর, এটাও অনেক সুন্দর একটা বাছুর। আচ্ছা,
খাচ্ছে না ঘাস।
খুবই চমৎকার একটা বাছুর। কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে গো,
মানে খাওয়া দাওয়ার রুচি তো অনেক দেখতে পাচ্ছি, খুব ভালো আর কি।
খুব ভালো। জি, ব্যবসা করি।
এটা তো ব্যবসার মনে হয়, ব্যবসার গরু। কেমন চাচ্ছেন আপনি এটা?
আমি দাম চাচ্ছি 52।
52 চাচ্ছেন। এটা কি জাতে কি আছে, দেশের ভিতরে নাকি পাকিস্তানি?
এই পাকিস্তানে যেতে পারো।
তাহলে তো অনেক লম্বা চড়া হয় মনে হয় এগুলো।
হ্যাঁ, লম্বা চড়া হবে গরু।
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি একটা জাত, 52 চাচ্ছেন। ক্রেতারা কেউ দাম বলছে এটার?
দাম বলে দেবো 40-42 বলছে, কম বলছে।
কত টাকা বলছে? অনেক কম মনে হচ্ছে এটা। টার্গেট কত ছিল আপনার?
45 হলে বেশি দিচ্ছে চাইলাম।
45 হলে। দর্শক, এটা হচ্ছে 45,000 টাকা হলে এই গরুটা হচ্ছে দিতে পারতো। এটাও কিন্তু মোটামুটি মিডিয়াম সাইজের মধ্যে ভালো একটা গরু, খারাপ না একবার। কয়টা একটা আনছিলেন তাহলে?
দুটো নিয়ে এলাম, একটা বিক্রি করে।
একটা বিক্রি হয়েছে মাশাআল্লাহ।
জি,
ওটা কি বাছুর ছিল?
ওটাও ওই বকনা বাছুর, ওটা বেশি 38,500।
ওটা কত টাকা বিক্রি করলেন? তাহলে এর থেকে একটু মানে একটু ছোট সাইজের।
জি, এটা নিরেশ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভালো আছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কতগুলো আনছেন আজকে?
হ্যাঁ, আজ একটাই নিয়ে আসি।
আজ কয়টা গরু আনছেন আপনি? একটা নিয়ে আসছেন। তো এটা কি আপনার ফ্রিজিয়ান না জার্সি কোরাস, কোনটা এটা?
এই ফ্রিজিয়ান কুরাস।
ফ্রিজিয়ানের একটা কোরাস আর কি। একটু প্যাট ঝুলে যাওয়ার কারণটা কি, মানে কিমড়ি টিমড়ি আছে নাকি?
হয়তো থাকতে পারে, ছোটোবেলায় তো দুধ কম পেয়েছে হয়তো।
ট্রিটমেন্ট সেভাবে আর কি খাওয়া দাওয়া হয়নি, তবে এগুলো অনেক ভালো হয়তো মনে হয়, দুধের গরু আর কি।
খুব খুব দুধের গরু।
কেমন চাচ্ছেন আপনি এটা?
দাম চাচ্ছি 52।
52,000 চাচ্ছেন। কেউ দাম বলছে এটার?
হ্যাঁ, 40।
কত টাকা উঠছে দাম আজ?
40 দাম উঠছে, দেওয়া যায়নি মনে হয়।
না, বেশি হলে ব্যস্ত।
টার্গেট কত ছিল আপনার?
45।
45 দিতে পারতেন। দর্শক এটা হচ্ছে 45 হলে দিতে দেওয়া যাবে। অনেক আর বললেন ভাই এটার পেট ঝোলা ঠিক আছে, কারণ আসলে অনেক পরিচর্যার একটা বিষয় আছে বা বাসায় একটা পালনের বিষয় আছে, যে বাসায় ছিল হয়তো সেভাবে আসলে গঠনটা তৈরি করতে পারি না, কিন্তু এই বাছুরগুলো কিন্তু মোটামুটি দুধ ভালো হয় অন্য এই বাছুরগুলো।
হ্যাঁ, অনেক দুধ হয়, 8-10 কেজি দুধ হয়।
জি জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক একটু ছোট সাইজের বাছুরগুলো দেখাবো, একটু মিডিয়াম সাইজের গরু দেখাইছি, এবার একটু ছোট সাইজের দেখাই। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই।
ভালো আছেন। মোটামুটি ছোট সাইজের বাছুর কয়টা আনছেন আজকে?
তিনটে।
তিনটা আনছেন, বিক্রি হয়ে গেছে?
না, এটা হয়নি।
একটা হয়নি। এটা কেমন রেটে দেবেন আপনি?
এটা 30 হলে বেচবো।
কত ভাই?
30।
30। ফিক্স প্রাইস বললেন?
হ্যাঁ, 2-1 হাজার হয়তো কম হতে পারে।
মানে 27 কে দেওয়া যাবে এটা?
27-28 এরম বিক্রি হবে।
27ও দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা জাতে কি আছে আপনার? এটা দেশির ভিতরে।
দেশি দেশি দেশি।
দর্শক এটা হচ্ছে দেশির ভিতরে, এটা হচ্ছে 27,000 টাকা হলে এই গোটা কিন্তু পাবেন ইনশাল্লাহ। তো আর কোনো কোথায় আছে নাকি?
ওই পাশে আছে।
ওই সাইডে আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কাকা ভালো আছেন তো আপনি?
ভালো, আমার ভালো।
কয়টা আনছেন আজকে গরু?
এই একটা
একটা আনছেন। গরুটা তো মাশাআল্লাহ অনেক চমৎকার দেখতে পাচ্ছি।
ভালো
প্রিয় দর্শক গরুটা ছোট হতে পারে, তবে কিন্তু বডি টডি অনেক লম্বা চড়া, অনেক সুন্দর একটা গরু। এবং গলা কম্বলটা দেখুন, গলা কম্বলটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আমরা একটু যদি দেখাই গলা কম্বলটা এবং লম্বা চড়া সব দিক থেকে পারফেক্ট। এটা কি বকনা না ষাঁড় বাছুর?
বক না।
বকনা বাছুর। এটা মানে ফ্রিজিয়ানের কোরাস নাকি এটা কি?
হ্যাঁ, ফিরে জানা করে
ফ্রিজিয়ানের কোরাস। কেমন চাচ্ছেন আপনি এটা?
36টা।
36,000 টাকা। আর কেউ দাম কি বলছে এটার? কত টাকা হলে বিক্রি করবে?
28 28 বল।
28 বলছে। আপনি কত হলে দেবেন এটা?
32 হল দিয়ে দেবো।
30 হবে না?
না না, 32।
32। দর্শক এটা হচ্ছে 32,000 টাকা হলে এই গোটা দেবে। আর অলরেডি 28,000 টাকা দাম উঠছে, 4,000 টাকা কম আছে। একটাই তো আনা হয়েছে আজকে মনে হয়, একটা আনা হয়েছে।
একটাই বাস।
আচ্ছা ঠিক আছে, আমরা আরো দু একটা গরু দেখাবো, বাছুর গরু দেখাবো। এই পাশেটা একটু দেখাই, একটু ছোট সাইজের দেশির ভিতরে আসলে যাদের বাজেট একটু কম তারাও যত এখান থেকে আমি যতটুকু ঘুরলাম এই হাটটা, আলহামদুলিল্লাহ যাদের বাজেট কম, যারা একটু ভালো মানের গরু চান, উন্নত মানের গরু চান, সব ধরনের গরুর বাছুর আসলে এই হাটে কিন্তু আপনারা পাবেন। কেমন আছেন ভাই আপনি?
ভালো আছে ভাই।
ভালো আছেন। এটা তো দেশি মনে হয়, দেশি গরু।
জি, এটা দেশি গরু।
কেমন চাচ্ছেন আপনি এটা?
এ দাম দিয়েছে 28,000।
মাত্র 28,000 টাকা।
28,000।
বাহ অসাধারণ। লাস্ট কত দিতে পারবেন এটা?
25,000 26,000-এর মধ্যে দিয়ে দেবো।
25,000 বাছুর দিবেন। মানে অনেকে বলে যে ছাগলের দামে বাছুর, আপনি সেটা দিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, দিতে পারবো।
প্রিয় দর্শক এই যে আমাদের যে ভাই যেটা বললো মাত্র 25,000 টাকায়, যাদের একেবারে বাজেট কম, যারা চাচ্ছেন একটা গরু পালন করবেন, এই ধরনের গরুগুলো কিন্তু আপনার চৌগাছাটে কি অনেক পাওয়া যায়? এগুলো পাওয়া যাবে।
জি, পাওয়া যায়, পাওয়া যাবে।
তাহলে যারা একটু বাজেট কম 10-15টা গরু কিনতে চায় তারা আসলে ইনশাল্লাহ এই গরু পাবে ইনশাল্লাহ, পাওয়া যাবে।
জি, এখানে পাওয়া যাবে, পাওয়া যাবে।
জি জি। প্রিয় দর্শক অবশ্যই অবশ্যই এই হাটে আসবেন, কারণ এই হাটে এই চমৎকার চমৎকার বাছুরগুলো পাবেন। খুবই অল্প বাজেটে এই বাছুরগুলো পাবেন, মাত্র 25,000 টাকা দাম। আরো 200-500 টাকা কম বেশি ইনশাল্লাহ হবে, দামাদামি করছে আর 200-500 কম বেশি হতে পারে,
জি হবে। 1-200 কম বেশি থেকে বাদে নাকি?
হবে। আচ্ছা ঠিক আছে, একটা আনছিলেন আজকে মনে হয়।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক আমার পাশে আরো বেশ কিছু ছোট ছোট সাইজের গরুগুলো আছে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মোটামুটি কয়টা গরু আনছেন আজকে আপনি?
তিনটা গরু আছে ভাই।
এই তিনটা গরু আছে। একটু ছাড়ে তো দিবেন মনে হয় আজকে, একটু ছাড় আছে।
হ্যাঁ, একটু ছাড় আছে।
এ কি দেশির ভিতরে না
এটা কোরাস, এটা দেশে, এটা শাহিওয়াল জাতের
এটা সাইওয়াল জাতের আছে? তিনটা কি বকনা?
বকনা।
তিনটা বকনা। আচ্ছা, যদি একটু দেখাতেন আমাদের দর্শকদের কোনটা কি রেটে আপনি দেবেন।
এটা চাচ্ছি 35, এটা 32, এটা 36।
জি জি, এটা চাওয়া দাম বললেন।
35।
আচ্ছা, একটু যদি আপনি ফিক্সড একটা প্রাইস আসে এত টাকা করে ছাড়তাম,
এটা 28 হলে বেচা যাবে।
মাত্র 28,000 টাকা। দর্শক ভালো করে দেখবেন, মাত্র 28,000 টাকায় গরু দিব আমার ভাই। তারপরেরটা ভাই
এটা 27 হলে বেচা যাবে, মাত্র 27।
মাত্র 27,000 টাকায়।
হ্যাঁ, ওটা 33 হলে বেচা যাবে, এক ফ্রি প্রাইস।
হ্যাঁ, এরপরেরটা ভাই একদম ফিক্সড প্রাইস বললেন। দর্শক 28, 27 এবং 33, তারপরেও কিছুটা সুযোগ আছে।
তারপরে দামাদামি করার সুযোগ আছে, সময় সুযোগ আছে, সুযোগ সুবিধা আছে। জি জি।
মানে আমি তো অবাক হচ্ছি, অনেকে আবার কমেন্ট করে ভাই আমরা গেলে গরুর দাম তখন 50,000 40,000 টাকা চাই।
না না না, আমাদেরও তো লাভের দরকার নেই।
এই
500 করে লাভ হলে 3 করে 1500 টাকা। দুই ভাই আইছি, 500 করে হলে বাড়ি চলে যাবো, গাড়ি খরচ বাদ।
জি জি, না অনেকে বিশ্বাস করে না যে আসলে এটা কি সম্ভব কিনা,
না, সম্ভব, অবশ্যই সম্ভব, নিজে আসতে হবে।
এই চৌগাছা হাটে সম্ভব।
হ্যাঁ সম্ভব, কিন্তু হ্যাঁ নিজে আসতে হবে। একজন দালাল নিয়ে আসি, দালাল 5000 খাবে, তখন গরু ঘুরিয়ে 35 বেচতে হবে।
দর্শক আমার তো মাথা ঘুরছে, কথাটা আপনি ভালো করে দেখবেন, মানে সাথে সঙ্গে যদি কোনো দালাল আসে তখন সেক্ষেত্রে
দালাল আসলে তখন এই গরু আমি 27 বলেছি, তখন 32 নিচে বেচতে পারবো না, দালাল 5000 নিয়ে যাবে।
এর কারণে অবশ্যই এটা মানে নিজে আসতে হবে এক কথায়, নিজে।
হ্যাঁ, নিজে আসতে হবে, তারপরও বিশ্বাসিত লোক নিয়ে আসতে হবে।
ভাই আপনার নামটা একটু যদি আমার দর্শকদের বলতেন।
আমার নাম মোহাম্মদ সোহেল রানা, কোটচাঁদপুর থানা, ঝিনাইদহ জেলা, মামুন শাহ গ্রাম আমার বাসা।
আচ্ছা, সবসময় কি আপনার এই বাছুর গরুগুলো নিয়ে আসেন?
আমার এই জায়গায়, হ্যাঁ আমি বাসের করে এই জায়গায় ঢোকা আমার, এটা এই জায়গায় আসলে পাওয়া যাবে।
আর এই ডগাটা এটাই আপনার? আচ্ছা, কতগুলো করে বাছুর গরু আপনার এই ডগায় থাকে?
আমার আসে 10টা 12টা 8টা 9টা আসে।
আজকে একটু কম আনছেন, কম আনছেন।
আজ একটু কম, হ্যাঁ আজ কম।
আচ্ছা, যদি আমাদের দর্শকদের একটু উপকারের জন্য হলেও আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে রাখতেন।
01811200932।
হোয়াটসঅ্যাপ ইমো দুটো আছে মনে হয়।
ইমো ও ইমো হোয়াটসঅ্যাপ দুইটা, ইমেল .com সব আছে। একটা
প্রিয় দর্শক, আমি ভাই নাম্বারটা দিয়ে রাখলাম, যেহেতু শুধু একটা উপকারের জন্য। ভাই একটা চমৎকার কথা বলছে যে অন্য লোকজন আসলে কিন্তু দাম বেড়ে যায়, যার কারণে আপনার যদি আপনার খামারে 8টা 10টা গরু এই ধরনের বাছুরের প্রয়োজন হয়, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে দেখবেন, সরাসরি এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই।
তো ভাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। দর্শক মোটামুটি গরু বা বাছুর গরু কিনতে হলে আমি মনে করি চৌগাছা হাটই বেস্ট, কারণ চৌগাছা হাটে অনেক কম দামে ভালো মানের কিন্তু বাছুরগুলো পাবেন। এই একটা ছোট বাছুর আছে, এই ধরনের বাছুরগুলো অনেক আছে। তো ভাই ভালো আছেন তো ইনশাল্লাহ?
ভালো।
কতগুলো আজকে আনছিলেন আপনি?
করে একটা নিয়ে এলাম।
এই একটাই আনছেন? এটা তো বকনা মনে হয়, এটা জাতে কি সিন্ধি? কেমন চাচ্ছেন আপনি এটা?
35।
25,000 টাকা চাচ্ছেন। টার্গেট কত ছিল, কত টাকা দিতে পারবেন?
30।
একদম ফিক্সড প্রাইস 30। আচ্ছা, এটা হচ্ছে 30,000 টাকা। এটা সিন্ধি বাছুর, অনেক ভালো এবং উন্নত মানের যে বাছুরগুলো বলে সেই জাতের কিন্তু গরু একটা, এটা মাত্র 30,000 টাকা। দর্শক অনেক বকনা বাছুর দেখিয়েছি, এবার একটু ষাঁড় বাছুর, একটু মিডিয়াম সাইজের বাছুরটা দেখানোর চেষ্টা করবো। ভাই কেমন আছেন আপনি?
ভালো, আপনারা সবাই ভালো আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। এটা কি ব্যবসার গরু মনে হয়?
এটা তো ষাঁড় বাছুর, দেশি না আপনার কোনো ক্রাস টরাস আছে?
60 বছর। দোয়া আসরা কিনা সে দেশি, দেশির ভিতরে দোয়া আছে।
মানে দেশির মধ্যে একটু ভালো জাত আর কি।
হ্যাঁ, একটু ভালো না।
কেমন চাচ্ছেন আপনি এটা?
চাষি 32,000 টাকা,
মাত্র 32,000 টাকা। কত টাকা হলে দিতে পারবেন একদম?
ওই 30,000 টাকা হলে বিক্রি করে দেবো।
এই ষাঁড় বছরও 30-এ দিতে পারবেন। আচ্ছা, এটা যদি বকনা হতো তখন কত টাকা রেট হতো এটা?
24-25 হাজার দাম।
বকনা হলে তাহলে ষাট বছরের ক্ষেত্রে 5-7 হাজার টাকা আট পিস হতে পারে, আট পিস হয়।
হ্যাঁ, 5-7 হাজার টাকা।
দর্শক মাত্র 32,000 টাকা এই ষাঁড় বাছুর কিন্তু পাবেন।
32।
অনেক চমৎকার, মোটামুটি কিন্তু লম্বা বাছুর আকার খারাপ না, অথবা বাছুরটা ছোট সেই হিসেবে মোটামুটি খারাপ না, এবং দেশি ভিতরে কোরাসের ভিতরে ভালো মানের একটা বাছুর আর কি, এবং নাভি টাভি মোটামুটি সব দিক থেকে পারফেক্ট আর কি।
হ্যাঁ, নাভি টাভি খোলা আছে।
তো একটাই আনছেন ভাই তাহলে মনে হয় আজকে?
না, আরো গরু আছে, সাইডে বিক্রি হয়ে গেছে, একটা আছে।
জি জি, মাশাআল্লাহ, চারটে বিক্রি শেষ।
হ্যাঁ, সাইডে বিক্রি হয়ে গেছে।
কয়টা গুলো আনছিলেন আজকে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, 5টা।
কতগুলো আনছিলেন? পাঁচটা? পাঁচটা আনছিলেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে।
দর্শক আমার এই কাকার কাছে খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, একেবারে ব্ল্যাক কালারের, কালো কালারের। আর আরেকটা দেখতে পাচ্ছি অনেক চমৎকার একটা বাছুর। এটা কি বকনা নাকি না ষাঁড় বাছুর?
ওটা ষাট।
এটাও ষাঁড় বাছুর। এটা কি দেশির ভিতরে?
এটা বকনা, বকনা।
এটা বকনা বাছুর। এটা কি দেশির ভিতরে নাকি?
হ্যাঁ দেখি, এটা কুরাস।
এটা ওটা ছোট্ট কত চাচ্ছেন আপনি?
ওটা 35।
25,000 টাকা চাওয়া দাম। কত হলে দিতে পারবেন ফিক্স একটু যদি বলতেন?
ও 28 হলে দিয়ে দেবো।
মাশাআল্লাহ, 28,000 টাকায় দিবেন। আচ্ছা, 28,000 টাকা এটা দিবেন। আর এই বড়টা কেমন রেটে দিবেন?
ওটা 38 চা দাম।
38 চাওয়া দাম। হ্যাঁ, বেচা কিনা করবেন কত হলে?
ও 37
37 হলে এটা দিতে পারবেন।
দিয়ে দেবো।
35 হয় না এটা?
36 হলে দিয়ে দেবো। 36 না না না, 36 হলে এই দুইটা নিয়ে আসি।
35, 35, 36। কয়টুকুলো আনছিলেন আজকে? এই দুইটা আনছিলেন। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা বকনা বাছুরগুলো দেখালাম, এড়ে বাছুরগুলো দেখালাম। এটা একটু আপনার ছোটর ভিতরে একটু বড় সাইজের এবং একটু ভালো মানে দেশি ক্রসের মধ্যে মনে হয় এটা।
হুম।
কয়টা আনছিলেন আজকে আপনি?
সিন্ধি, সিন্ধি, সিন্ধির কুরাস।
সিন্ধি এটা কতগুলো আনছিলেন আজকে আপনি?
তিনটে নিয়ে আসছি।
বিক্রি হয়ে গেছে?
না, দুটো ওই পাশে বেচতেছে আর এই বেড়া।
এই একটাই আছে। এটা কেমন রেটে চাচ্ছেন আপনি?
ওই চাষি 52,000,
52,000 টাকা চাওয়া দাম। দর্শক এটা হচ্ছে 52,000 টাকা চাওয়া দাম, ভালো করে লক্ষ্য করবেন। এবং কত টাকা হলে বিক্রি করতে পারবেন আপনি?
ওই 45-46 হলে বেশি দেবো, 42 43 এরকম।
35 হলেও দিতে পারবেন, 45, 42ও দেওয়া যায় আর কি। অনেক সময় বাজারের অবস্থা বুঝে অনেক কিছু করতে হয় আর কি।
হ্যাঁ, অবস্থা বুঝে ব্যবস্থা।
তারপরে ধারণা দেওয়ার চেষ্টা করছে যে আসলে কেমন হলে 42, 45 এর ভিতরে একটা দাম থাকবে, এটা এর ভিতরে নিতে পারবেন। প্রিয় দর্শক মোটামুটি আমরা একে একে বেশ কিছু গরু দেখালাম আজকের এই চৌগাছা হাটের, বিশেষ করে দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, এই হাটের বাছুর গরুগুলো আপনারা অবশ্য অবশ্যই আমি যতটুকু ভিডিও করে করে দেখালাম এবং যতটুকু দেখতে পেলাম, এখানে আপনার অনেক ভাইরা কথা বলছে এবং তারা বলছে এই হাটে কিন্তু আপনার যেহেতু অনেক বাছুর ওঠে, এখানে অনেক কমে ভালো মানের উন্নত মানের কিন্তু গরুগুলো পাবেন। এবং সিকিউরিটির বিষয়গুলো বা অনেকে চিন্তাই করে থাকেন যে বাইরে থেকে আসবো টাকা পয়সা কোনো সমস্যা হবে কিনা, আসলে এই হাটে সকল নিরাপত্তা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আপনারা চাইলে এই হাটে আসবেন, এসে দেখে শুনে গরু নিতে পারবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।